আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। সম্মানিত সামিন ইকরাম, দায়ী হিসাবে মাদউদেরকে মানে কিছু কোরআন আলোচনা ছিল, মাহফিল ছিল, শেষ করে আজকে এখন রাত্র প্রায় বারোটা বাজে। তো কালকে আবার আমার আমুর মৃত্যুবার্ষিকী, তো তো মায়ের মাগফিরাত কামনায় মায়ের কবর জিয়ারত করতে যাব বাড়িতে, এই জন্য সুযোগ হবে না কালকে ভিডিও দেওয়ার জন্য। সবাই আমার মার জন্য দোয়া করবেন। দুই হাজার তেইশ সালের এই লাইলাতুল মেরাজ রজনীতে আম্মা ইন্তেকাল করেছেন। তো সবার কাছে অনুরোধ জানাচ্ছি আমার মায়ের জন্য অন্তত একটু হলেও দোয়া করবেন। পেয়ারা হাজিরিন, চলুন আমরা আজকে ক্লাসে চলে যাই। আজকের ক্লাসটা খুব গুরুত্বপূর্ণ। এটা হচ্ছে কোরআনের দ্বিতীয় নাম্বার ক্লাস। এই ক্লাসটা আপনার জীবন পরিবর্তনের ক্লাস, মানে এই ক্লাসটা তো আপনি ভাইবার জন্য পড়বেন এক, দ্বিতীয় হচ্ছে আপনি জ্ঞান অর্জনের জন্য পড়বেন, প্রথম তালা সন্তুষ্টি অর্জনের জন্য। তাহলে ভাইবার জন্য, জ্ঞান অর্জনের জন্য, তৃতীয় নম্বর হচ্ছে আপনার জীবনকে পরিবর্তন কীভাবে করতে হয়, এই ক্লাসটা যথেষ্ট। আসুন আমরা সবাই দেখি। দেখুন, পশু পাখির নামে পাঁচটি সূরা আছে কোরআন শরীফের মধ্যে। পাঁচটি সূরা পশু পাখির নামে আছে। প্রথম নাম হচ্ছে সূরা বাকারা, দ্বিতীয় নম্বর হচ্ছে আনকাবুত, তৃতীয় নম্বর হচ্ছে সূরা নাহল, চতুর্থ নম্বর হচ্ছে সূরা নমল, পঞ্চম নম্বর হচ্ছে সূরা ফিল। তো অর্থগুলো আপনারা জেনে নেবেন। সূরা আল বাকারা অর্থ হচ্ছে গাভী, আনকাবুত মানে মাকড়সা, নমল হচ্ছে পিঁপড়া, আর আল ফিল অর্থ হচ্ছে হাতি। এই সূরা নমলের মধ্যে কিন্তু বিসমিল্লাহ দুইবার আছে কোরআন শরীফে, আর একটা সূরাতে বিসমিল্লাহ নাই, সেটা হলো সূরা তওবাতে শুরুতে বিসমিল্লাহ নাই, এটা জেনে নেবেন। আলহামদুলিল্লাহ। এবার দ্বিতীয় নম্বর প্রশ্ন, কোরআনের আয়াত দুই ভাগ, মানে কোরআনের আয়াতগুলোকে দুই ভাগে ভাগ করা হয়েছে। প্রথম নম্বর হচ্ছে যে মুহকামাত, দ্বিতীয় নম্বর হচ্ছে মুতাশাবিহাত। মুহকামাত মানে স্পষ্ট, যেগুলোর অর্থ আমরা বুঝি, আর মুতাশাবিহাত মানে অস্পষ্ট, যেগুলোর অর্থ আমরা বুঝি না। যেমন আলিফ লাম মিম, এগুলোকে হরুফুন মুকাত্তাআতুন বলা হয়। এই হরুফে মুকাত্তাআত কিন্তু মুতাশাবিহাতের অন্তর্ভুক্ত। তাহলে মুহকামাত এবং মুতাশাবিহাত কোরআন শরীফের আয়াত এই দুই প্রকার। আসুন তিন নম্বর প্রশ্নে, তাফসীর অর্থ হচ্ছে খুলে দেওয়া, উন্মোচন করা, আর তাহবির অর্থ ব্যাখ্যা। অনেকে আমরা তাফসীর অর্থ ব্যাখ্যা নিয়ে নিই না, কারণ তাফসীর অর্থ হচ্ছে খুলে দেওয়া, উন্মোচন করা। সবাই একটু জেনে রাখা আমাদের উচিত। চার নম্বর প্রশ্ন হচ্ছে ওহী লেখক যারা ছিলেন সাহাবী, তাদের মধ্যে প্রধান ছিল জায়েদ বিন সাবিত রাদিয়াল্লাহু তাআলা, তারপর উসমান রাদিয়াল্লাহু তাআলা, আলী রাদিয়াল্লাহু তাআলা, তারপর হচ্ছে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা, তারপর হচ্ছে আমির মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা। এই ওহী লেখক সাহাবীর মধ্যে এই চারজনের নাম আপনারা মুখস্থ রাখবেন। এবার আসুন, এক তৃতীয়াংশ বলা হয় কোন সূরাকে? দেখুন, সুলুসুল কোরআন বলা হয় সূরা ইখলাসকে সুলুসুল কোরআন বলা হয়। এটা আমরা সবাই কিন্তু জানি, তারপরও একটু রিমাইন্ডার দিয়ে দেওয়া। ভাইভাতে যদি আপনাকে হঠাৎ করে প্রশ্ন করে যে এক তৃতীয়াংশ কোরআন এক তৃতীয়াংশ বলা হয় কোন সূরাকে, সূরাতুল ইখলাসকে সুলুসুল কোরআন বলা হয়। আর এক চতুর্থাংশ কাকে বলা হয়? কোরআন শরীফের এক চতুর্থাংশ কোন সূরাকে বলা হয়? মানে চার ভাগের এক ভাগ কোন সূরাকে বলা হয়? সূরাতুল কাফিরুন। কুল ইয়া আইয়ুহাল কাফিরুন, এই সূরাকে এক চতুর্থাংশ বলা হয়। ছ নম্বর প্রশ্ন হলো, কোরআন শরীফের সর্বোত্তম আয়াত হচ্ছে আয়াতুল কুরসি, যেটা আমরা গতকাল পড়েছি দুইশত পঞ্চান্ন নম্বর আয়াত, সূরা বাকারার দুইশো পঞ্চান্ন নম্বর আয়াত হচ্ছে আয়াতুল কুরসি। আর কেউ যদি প্রত্যেক ফরজ নামাজের পরে, ফজর, জোহর, আসর, মাগরিব, ইশা, প্রত্যেক ফরজ নামাজের পরে কেউ যদি এই আয়াতুল কুরসিটা পড়ে তাহলে মৃত্যু ছাড়া আর কিছুই তার বাধা থাকবে না জান্নাতে যেতে, মানে সে মরেই না, মরলেই জান্নাতি হয়ে যাবে আলহামদুলিল্লাহ। এই জন্য আয়াতুল কুরসিটা আমরা মুখস্থ রাখবো, প্রতি পাঁচ ওয়াক্ত নামাজের পরে আমরা পড়বো। এই জন্য বলেছিলাম এটা জীবন পরিবর্তন হওয়ার মতো একটা ভিডিও। তারপর হচ্ছে যে সাত নম্বর হচ্ছে যে কবরের আযাব থেকে রক্ষা পাওয়া যাবে কিসের মাধ্যমে? কবরের আযাব থেকে রক্ষা পাওয়া যাবে সূরাতুল মুলুক তেলাওয়াত করে করলে। যে ব্যক্তি প্রতিদিন শোয়ার আগে সূরাতুল মুলুক তেলাওয়াত করে তাহলে সেই ব্যক্তি অবশ্যই কবরের আযাব থেকে অবশ্যই রক্ষা পাবে ইনশাআল্লাহুল আজিজ। আট নম্বর হচ্ছে দাজ্জালের ফিতনা থেকে রক্ষা করবে কোন সূরা? দাজ্জালের ফিতনা থেকে আপনাকে রক্ষা করবে সূরা কাহাফের প্রথম দশটি আয়াত যদি আপনি বেশি তিলাওয়াত করেন। সবাই নোট ডাউন করে নেবেন, সূরা কাহাফের প্রথম দশটি আয়াত যদি আপনি বেশি বেশি তিলাওয়াত করেন তাহলে দাজ্জালের আপনি ফিতনা থেকে রক্ষা পেতে পারেন। এগুলো ভাইভাতে আপনাকে জিজ্ঞাসা করতেই পারে। তারপর নয় নম্বর প্রশ্ন হলো পবিত্র কোরআনে মদিনাকে কী নামে উল্লেখ করেন? আচ্ছা, আমরা জানি সবাই মদিনার নাম হচ্ছে ইয়াসরিব, পূর্ব নাম হচ্ছে ইয়াসরিব। আপনাকে হঠাৎ করে যদি আপনাকে প্রশ্ন করে ফেলে যে পবিত্র কোরআনে মদিনাকে কী নামে ডাকা হয়েছে, ইয়াসরিব। এটা রিমাইন্ডার ক্লাস হিসেবে আপনারা এটা সবাই একটু পড়ে নেবেন। এবার আসুন দশ নম্বর হচ্ছে যে ওয়াহি নাজিলের পদ্ধতি এবং প্রকার। আমরা জানি ওহি যেটা আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে আসে, সেই ওহিটা দুই প্রকার, ওহি মাতলু, ওহি গয়রে মাতলু। ওহি মাতলু কোরআন, ওহি গয়রে মাতলু হচ্ছে হাদিস। এটা মনে রাখতে হবে যে কোরআনটাকে ওহি মাতলু না গয়রে মাতলু, ওহি মাতলু, আর ওহি গয়রে মাতলু হচ্ছে হাদিস শরীফ। এবার আসুন ওহি নাজিলের পদ্ধতি সাতটি। প্রথম নম্বর হলো বিল মালাকি বিসুরাতিল আসলিয়া, অর্থাৎ ফেরেশতার নিজের সুরাতে। এটা আরবিটা মুখস্থ রাখবেন, বিল মালাকি এটা সবাই পারেন। বিসুরাতিল আসলিয়া, আসলিয়া মানে মূল আর সুরা মানে আকৃতি, মূল আকৃতিতে, ফেরেশতাদের মূল আকৃতিতে। কারণ আমরা জানি জাবালে নূর যে পর্বতটা ছিল, সেই জাবালে নূরের মধ্যে হেরা গুহা, সেই হেরা গুহার মধ্যে ছয়শত দশ খ্রিস্টাব্দে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে জিব্রাইল নিজ আকৃতিতে সরাসরি নবীজির কাছে প্রথম ওহী নিয়ে আসেন। এই জন্য আমি এক নাম্বার রেখেছি বিল মালাকে বিসুরাতিল আসলিয়া, বিল মালাকে বিসুরাতিল আসলিয়া। দ্বিতীয় নম্বর হচ্ছে বিল মালাকে বিসুরাতিল বাশার, মানে ফেরেশতা বাশারের আকৃতিতে। এখানে বিল মালাকেটা আমি লিখি নেই, তো যেহেতু জায়গা বেশি লাগবে, তো বিল মালাকে বিসুরাতিল বাশার, ফেরেশতা মানুষের আকৃতিতে। তো মানুষের আকৃতিতে কার আকৃতিতে বেশি আসতো? যদি আপনাকে ভাইভাতে প্রশ্ন করে যে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম কার আকৃতি ধরে আসতেন, কোন সাহাবীর আকৃতি ধরে, আপনি বলবেন যে দাহিয়া কালবি রাদিয়াল্লাহু তাআলা আনহু এর আকৃতি ধরে আসতেন। এবার আসুন তিন নাম্বারটা হচ্ছে ফিল মানাম, রাসূল সাল্লাম যখন ঘুমিয়ে থাকতেন তখনও ওহী নাজিল হতো। চতুর্থ নাম্বার হচ্ছে আন-নাফাসু ফির রূহ, অন্তরের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন ওহী জাগিয়ে দিতেন।
তারপর পঞ্চম নাম্বার হচ্ছে মিসলু সলসলাতিল জারাস। মিসলু সলসলাতিল জারাস অর্থ হচ্ছে ঘন্টা ধ্বনির ন্যায়। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে সবচেয়ে কঠিন যেই পদ্ধতি ওহী নাজিল হয়েছে সেটা হচ্ছে মিসলু সলসলাতিল জারাস। এটা মুখস্থ রাখবেন, ভাইভাতে জিজ্ঞাসা করতেও পারে। ষষ্ঠ নাম্বার হচ্ছে যে মিন ওয়ারাইল হিজাব, অর্থাৎ পর্দার বাইরে থেকে, পর্দার বাইরে থেকেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে ওহী আসতো। সপ্তম নাম্বার হচ্ছে বিওয়াসিতাতি ইসরাফিল, সরাসরি ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালাম ওহী নিয়ে আসতেন। তাহলে আমরা এই ওহী নাজিলের পদ্ধতি সাতটি, এগুলো মুখস্থ যদি করতে পারি একবারে সহজ, মনোযোগ দিয়ে যদি আমরা মুখস্থ করেন একেবারে সহজ। তারপর আসুন তারিফুত তাকওয়া। যেহেতু আমাদের এই সহকারী মৌলবী যে প্রশ্নটা ওইখানে কিন্তু সূরা বাকারার প্রথম থেকেই আসছে, হুদাল্লিল মুত্তাকিন, তার মানে মুত্তাকিন। আপনাকে হয়তো এই প্রশ্নটা দেখে আপনাকে তাকওয়া কাকে বলে অথবা মুত্তাকি কাকে বলে জিজ্ঞাসা করতেও পারে। আসুন আমরা সংজ্ঞাটা জেনে নিই। ইবনে আব্বাস মানে আব্দুল ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, যারা ঈমান গ্রহণ করে, যারা ঈমান গ্রহণ করে শিরক, কবিরা গুনাহ ও অশ্লীল কাজ হতে নিজেদেরকে বিরত রাখে। এভাবে মুখস্থ করবেন, যারা ঈমান গ্রহণ করে তারপর তিনটা কাজ, শিরক, কবিরা গুনাহ ও অশ্লীল কাজ থেকে নিজেদেরকে রক্ষা করে রাখে এবং আল্লাহর হুকুম যথাযথ পালন করে, নামাজ, রোজা, হজ, যাকাত, আল্লাহর হুকুম যথাযথ পালন করে, তাদেরকে বলা হয় মুত্তাকি, তাদেরকে বলা হয় মুত্তাকি। আর এই কাজ থেকে বিরত থাকাটাই হচ্ছে যে তাকওয়া, বিরত থাকাটাই তাকওয়া। যারা বিরত থাকে তাকে মুত্তাকি বলা হয়। তার মানে তাকওয়া কাকে বলে, তো মুত্তাকি কাকে বলে, এই প্রশ্নটা করলে আপনারা এই উত্তরটা দিয়ে দিবেন। আলহামদুলিল্লাহ। এই ভিডিওগুলো কীভাবে দেখবেন জানেন? আপনি যখন পড়তে পড়তে একেবারে ক্লান্ত হয়ে যাবেন তখন আপনি অবশ্যই একটু শুইবেন, শুয়ে শুয়ে খুব মনোযোগ সহকারে ভিডিওটা আপনারা শুনবেন, তখনই দেখবেন আপনাদের মুখস্থ হয়ে গেছে। আলহামদুলিল্লাহ। এবার আসুন বারো নম্বর প্রশ্ন, সূরা মুমিনুনে মুমিনদের কয়টি গুণের কথা বলা হয়েছে? সূরা মুমিনুনে মুমিনদের বারোটি গুণের কথা বলা হয়েছে। তো প্রথম নম্বর গুণ হলো মুমিনুনরা যারা মুমিন তারা সফল কাম হয়ে গেছে। আল্লাহ বলেছেন মুমিনরা কদ আফলাহাল মুমিনুন, মুমিনরা সফল কাম হয়ে গেছে। আল্লাযীনা হুম ফি সলাতিহিম খাশিউন। দ্বিতীয় নম্বর বৈশিষ্ট্য হচ্ছে তারা তাদের নামাজের মধ্যে বিনয়ী, বিনয়ী থাকবে, তারা হচ্ছে মুমিন। যাদের নামাজে বিনয়ী থাকবে না তারা মুমিন নয়, তারা মুনাফিকও হতে পারে। তারপর হচ্ছে যারা অনর্থক কথাবার্তা থেকে নির্লিপ্ত, অর্থাৎ আল্লাযীনা হুম আনিল লাগভি মুরিদুন, যারা অনর্থক কথাবার্তা থেকে নির্লিপ্ত। তারপর হচ্ছে যাকাত দেয়, আল্লাযীনা হুম লিয-যাকাতি ফাইলুন, যারা যাকাত দেয় এবং গোপনাঙ্গকে হেফাজত করে এবং যারা আমানতদাতা। এই কতগুলো গুণ মুমিনের, এটা সূরা মুমিনের মধ্যে মুমিনদের গুণগুলো বলেছেন, আপনি কয়েকটা মুখস্থ রাখবেন। আলহামদুলিল্লাহ। এবার আসুন সূরা মুনাফিকুনের মধ্যে মুনাফিকের আবার এগারোটি বৈশিষ্ট্যের কথা বলা হয়েছে। মুনাফিকরা মিথ্যাবাদী, আল্লাহর পথ থেকে তারা মুমিনদেরকে নিবৃত করে দেয়, তারা বাহ্যিকভাবে ঈমান আনয়ন করে কিন্তু তারা অন্তরে কুফরি ধারণ করে, আল্লাহর বিভিন্ন হুকুম হামকামকে অমান্য করার মাধ্যমে তারা কুফরি করে। এবার আসুন পনেরো নম্বর প্রশ্ন হচ্ছে ফাতহুল মুবিন কি? স্পষ্ট বিজয়। স্পষ্ট বিজয় হচ্ছে হুদাইবিয়া সন্ধি। তাহলে ফাতহুল মুবিন মানে হুদাইবিয়া সন্ধিকে ফাতহুল মুবিন বলা হয়েছে কোরআন শরীফে। এবার ষোলো নম্বর প্রশ্ন, ভবিষ্যতে কোনো কাজ করার ইচ্ছা করলে ভবিষ্যতে কোনো কাজ করার ইচ্ছা করলে কি বলবেন? আপনাকে ভাইভাতে আপনি খুব ঘামিয়ে গেছেন, ধরেন আপনি খুব ঘামিয়ে গেছেন, এমন অবস্থা ভাইভাতে আপনাকে জিজ্ঞাসা করলো যে আচ্ছা বলুন তো ভবিষ্যতে যদি কোনো কাজ করার ইচ্ছা করেন তখন কি করবেন অথবা কি বলবেন? মানে ইনশাআল্লাহ। এটা খুব সহজ, কিন্তু ভাইভাতে আপনার জন্য এটা অনেক কঠিন প্রশ্ন হয়ে যেতে পারে। এবার আসুন সতেরো নম্বর প্রশ্ন, কেউ সালাম দিলে কিভাবে তার জবাব দিতে হয়? আচ্ছা আমরা বলি সালাম দিলে তার সালাম জবাব দিতে হয় ওয়ালাইকুম সালাম বলে, এইটা বললে ঠিক আছে হবে, তবে সঠিক উত্তর হচ্ছে যে তার সালাম জবাবটা সুন্দরভাবে দিতে হবে, তবে শব্দ বাড়িয়ে বলতে হবে, এইভাবে বলবেন। এটা জিজ্ঞাসা করে ভাইভাতে, এগুলো ভাইবার প্রশ্ন। তারপর হচ্ছে যে আঠারো নম্বর, মাফাতিহুল গায়েব কয়টি? মানে মাফাতিহুল গায়েব কয়টি? আপনাকে যদি জিজ্ঞেস করে আপনি বলবেন মাফাতিহুল গায়েব হচ্ছে পাঁচটি। মানে আগামীকাল কি বৃষ্টি হবে কি হবে না সেটা আমরা জানি না, এটা অদৃশ্য। আর মায়ের পেটের মধ্যে কি আছে, সন্তান ছেলে না মেয়ে নাকি সেটা আমরা জানি না, অদৃশ্য। আমাদের মৃত্যু কখন হবে আমরা সেটা জানি না, অদৃশ্য। আমরা কি রিজিক আগামীকাল অন্বেষণ করব সেটা আমরা জানি না, এবং আগামীকাল কি ঘটবে কি অর্জন করব সেগুলো আমরা জানি না। তো এইগুলো হচ্ছে মাফাতিহুল গায়েব, এগুলো আমরা লিখে দিয়েছি আমি এখানে, সবাই এখান থেকে শিখে রাখবেন আলহামদুলিল্লাহ। এবার আসুন উনিশ নম্বর প্রশ্ন হচ্ছে সূরা হুজরাতে কয়টি সামাজিক বিধির কথা বলা হয়েছে? সূরা হুজুরাতে ছয়টি সামাজিক বিধির কথা বলা হয়েছে। কি কি? কাউকে উপহাস করা যাবে না, যাবে না, কখনো উপহাস করা যাবে না, কাউকে দোষারোপও করা যাবে না, কাউকে মন্দ নামে ডাকা যাবে না, গীবত করা যাবে না, অধিক ধারণা করা যাবে না, মানে খারাপ ধারণা করা অধিক যাবে না, কারো দোষ ত্রুটি অন্বেষণ করা যাবে না। এই হচ্ছে ছয়টা যেগুলো সূরা হুজুরাতের মধ্যে সামাজিক বিধি নিয়ে আলোচনা করা হয়েছে, জিজ্ঞাসা করতেও পারে। তারপর লোকমান আলাইহিস সালাতু ওয়াস সালাম ওনার স্বীয় পুত্রকে দশটি উপদেশ দিয়েছিলেন, দশটি উপদেশ যেগুলা এই সূরা লোকমানের মধ্যে তেরো থেকে উনিশ নং আয়াতের মধ্যে আছে, আপনারা দেখে নেবেন। প্রথম নম্বর হচ্ছে শিরক না করা, সালাত কায়েম করা, সৎ কাজের নির্দেশ এবং অসৎ কাজের নিষেধ, ধৈর্য ধরা, অহংকার না করা, মানুষকে অবজ্ঞা না করা, উচ্ছৃঙ্খলভাবে জমিনে বিচরণ না করা, সংযতভাবে জমিনে পদচারণ করা, সংযতভাবে কণ্ঠস্বর নিচু করা। এইগুলো হচ্ছে লোকমান আলাইহিস সালাতু ওয়াস সালাম স্বীয় সন্তানকে উপদেশ দিয়েছেন। রব্বুল আলামিন কোরআন শরীফের মধ্যে স্পষ্ট বলে দিয়েছেন। আমরা আমাদের সবার জীবন এগুলোকে প্রতিফলিত করব, তারপর ভাইবার জন্য আমরা পড়ব। রব্বুল আলামিন যাতে আমাদের ভাইবাকে সুন্দর করে দেয়, সবার জন্য এই দোয়া করছি। আমার জন্য সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।